একদিন আমি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিলাম চলতে চলতে ট্রেনটি একটি স্টেশনে এসে দাঁড়াল নতুন অনেক যাত্রী উঠল অলস দৃষ্টিতে আমি তাকিয়ে আছি দরজার দিকে সবার পিছনে একজন মহিলা মাথা নিচু করে ট্রেনে উঠল মহিলাটির শরীর ছিল জীর্ণ শীর্ণ ভগ্ন পরনে কাপড় ছিল এলোমেলো মলিন পায়ে জুতা ছিল না তবে হাতে ছিল এক জোড়া পুরনো জুতা বলেছিল একটি ছোট্ট শিশু আমি পূর্বের মতো তাকিয়ে আছি মহিলাটির দিকে মহিলাটি একে একে প্রতিটি যাত্রীর নিকট যাচ্ছিল আর কি যেন বলছিল হকারদের চিৎকার চেঁচামেচির কারণে আমি তার কিছুই শুনতে পাচ্ছিলাম না যখন আমার কাছে আসলো তখন আমি বুঝতে পারলাম মহিলা তার হাতে থাকা জুতাটি বিক্রি করতে যাচ্ছে আমি খুবই আশ্চর্য হলাম কারণ পুরনো এই জুতা কে কিনবে এই মহিলার কাছ থেকে সবাই তাকে ফিরিয়ে দিচ্ছিল একজন যাত্রী মহিলাটির অসহায়তের কথা বুঝতে পারছিল তাই মহিলাকে তিনি কিছু টাকা দিতে চাইলেন কিন্তু আশ্চর্য মহিলা তা ফিরিয়ে দিল বলল আমি ভিক্ষুক নই মহিলা তার জুতা বিক্রি করতে না পেরে হতাশ হয়ে দরজার কাছে দাঁড়ালো তার চোখে মুখে বেদনার ঝাপ চোখ দুটো দূর থেকে মহিলাটির অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল এমন সময় একজন যাত্রী তার দরজার দিকে এগিয়ে গেল এবং জুতা জোড়াটি কিনতে চাইল মহিলার অন্তরে আশার আলো জ্বলে উঠল বিস্মিত কণ্ঠে বলল, সত্যি কি আপনি কিনবেন আমি কিন্তু ভিক্ষে করতে আসিনি লোকটি বলল হ্যাঁ আমি কিনব দৃঢ়তার সঙ্গে জবাব দিল তারপর বড় একটি নোট মহিলাটির হাতে গুঁজে দিয়ে লোকটি পুরনো জুতাটি নিয়ে এলো তারপর তখন আমার মনে পড়ল কোরআনের একটি আয়াত যেখানে আল্লাহ বলেছেন তোমরা তাদের দান করো যারা লোকদের নিকট না চাওয়ার কারণে তাদেরকে অভাবমুক্ত মনে করা হয় তাদের অবস্থা দেখো তুমি তাদেরকে চিনতে পারবে তারা লোকদের নিকট কিছু মিনতি করে যায় না সুরা বাকারা আয়াত দুইশো তিয়াত্তর এর আগেও পবিত্র কোরআনে আমি এই আয়াতটি শুনেছি কিন্তু আজ যেন নতুনভাবে উপলব্ধি করলাম আমার কাছে মনে হলো আজই যেন আল্লাহ তালা আয়াতটি নাজিল করেছেন আমার আরও মনে পড়লো সাল্লাল্লাহু সাল্লহি ওয়াসাল্লামের একটি হাদিস হজরত আনাস রাতে আল্লাহ তালা আনকু বর্ণনা করেন একটা লোক রাসুলের কাছে এসে জিজ্ঞাসা করল আমি কি আমার উট বেঁধে রাখবো তারপর আল্লাহর উপর ভরসা করবো নাকি উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব। রসুল্লাহ সাল্লু আলাহিবুসাল্লাম বললেন তুমি তোমার উটকে বেঁধে রেখে তারপর আল্লাহর ওপর ভরসা করো ট্রেনে পুরোনো জুতা বিক্রি করতে আসা মহিলার মাঝে রসুল্লাহ সাল্লু আলাহিবুস্লামের বলা হাদিসের বাস্তব চিত্র ফুটে ওঠে মহিলার তেমন কিছু ছিল না যা দিয়ে জীবিকা অর্জন করবে শুধু ছিল এক জোড়া জুতা যা কেউ কিনবে না কিন্তু মহিলাটি আল্লাহর উপর ভরসা করল এবং তার একমাত্র সম্বল একজোড়া জুতা নিয়ে বেরিয়ে পড়ল আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিলেন একটি ছোট্ট ঘটনা থেকে আমি দুটো বড় শিক্ষা অর্জন করলাম এক হলো যারা নিজেদের সম্মান ও আভিজাত্যের কারণে প্রচণ্ড অভাব সত্ত্বেও লোকদের নিকট চাইতে পারে না তাদেরকে দান করা দুই হল সর্বদা আল্লাহর ভরসা করা এবং চেষ্টা চালিয়ে যাওয়া